খুব আশাবাদী আমরা ডক্টর ইউনূস স্যার লাস্ট একটা আমাদের কাছে রেজাল্ট দিয়েছেন, খুব রিসেন্টলি খোলা যাবে। আশাবাদী আমরা আগামী দশ তারিখে একটা ভালো রেজাল্ট পাবো সংযুক্ত আরব আমিরাতে ভিসা নিয়ে, আউটসাইড নিয়ে।
আচ্ছা, তার
আমি গত দুই বছর যাবত দুবাই বিজনেস করতেছি। আমার তিনটা ক্যাটাগরি লাইসেন্স আছে, যেমন একটা আছে মেনটেন্যান্স লাইসেন্স, আর একটা আছে টেকনিক্যাল লাইসেন্স, আর একটা আছে ফ্রি জোন এলএলসি লাইসেন্স।
মানে
প্রথম লাইসেন্স আমার, আমি একটু বলি, সর্বপ্রথম লাইসেন্স আমার টেকনিক্যাল লাইসেন্স।
হুম।
টেকনিক্যাল লাইসেন্সের মধ্যে আমি অনেকগুলো কাজ করেছি, প্রায় নয় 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 জন লোক আমি নিয়েছি ওখানে বলেন। আর যে মেনটেন্যান্স যেগুলো আছে, যেমন মেনটেন্যান্স লাইসেন্সগুলোতে আমি অনেকগুলো পার্টনার ভিসা করেছি।
হুম।
এর মধ্যে আছে হলো ছয়জন পার্টনার ভিসা, তিনটা মেনটেন্যান্স লাইসেন্স করেছি, প্রত্যেক লাইসেন্সে দুইজন করে আমি পার্টনার নিয়ে লাইসেন্স সম্পূর্ণ করেছি। আর টেকনিক্যাল আমার নয় জন আছে, আর ফ্রি জোনে আছে তিনজন পার্টনার, আমি ম্যানেজার থেকে আর দুইজন পার্টনার দিয়েছি। তো ফ্রি জোনে একটা সুবিধা আছে, অনেকগুলো সুবিধা। ফ্রি জোনে বড় একটা কোম্পানি, এখানে এলএলসি লাইসেন্স সরাসরি এটা গভর্নমেন্ট পরিচালিত হয়, এখানে কোনো মাধ্যম নেই, সরাসরি লাইসেন্সটা গভর্নমেন্ট ডিল করে। এবং এই লাইসেন্সের এগেনস্ট অনেকগুলো ভিজিট ভিসা বের হবে, যদি ভিজিট ভিসা আউটসাইড খুলে যায় তখন অনেকগুলো ভিজিট ভিসা আমরা এখান থেকে নিতে পারবো। হ্যাঁ, লেবার ভিসা ওপেন আছে বিভিন্ন কোম্পানিরগুলো, যে বড় বড় কোম্পানি যেগুলো আছে সেগুলো ওপেন আছে, সবসময় এগুলো বরাবরই ওপেন থাকে।
ভাবে ওপেন আছে,
এরা গভর্নমেন্ট ইস্যু ছাড়াও এরা সরাসরি কোম্পানি ভিসা বের করতে পারে। যেমন তাদের মধ্যে আছে একটা ট্রান্সগার্ড আছে, নন গ্রুপ অফ কোম্পানি আছে, তারপর আপনার ফার্নিক কোম্পানি আছে, তারপর আপনার তন্ময় কোম্পানি আছে, তারপরে আরটিএ কোম্পানি আছে, ট্যাক্সি, দুবাই ট্যাক্সি এগুলো আছে। তারপরে আপনার এই যে লজিস্টিক যেগুলো আছে, যেমন আপনার খাবার ডেলিভারি, এগুলো ধরনের কোম্পানিগুলো এখনো খোলা আছে। এগুলো ইন্টারভিউ বেস ভিসা, এগুলো ইন্টারভিউতে আপনার টিকতে হবে, ফিটনেস এবং শারীরিক এবং শিক্ষাগত যোগ্যতা এবং রাইডার তার লাইসেন্স আছে কিনা, ড্রাইভিং লাইসেন্স, এগুলো সম্মিলিতভাবে যদি সে শো করে এবং ইন্টারভিউতে ফেস করে সে উত্তীর্ণ হয়, তাইলে সে ভিসাটা পাবে। এর মধ্যে যেমন আপনার যেমন একক একক লাইসেন্স বাঙালি বা অন্যান্য কোম্পানির যারা লাইসেন্স করেছে, হাই প্রফেশন বিষয় যেগুলো, যা এটা আপনি বাইরে ছাড়ে দেওয়া, অন্য কোম্পানিতে সাপ্লাই দেওয়া, এইগুলো বিষয় আপাতত বন্ধ আছে।
প্রফেশন
হাই প্রফেশন বিষয়গুলো হচ্ছে ইনসাইড যারা আছে বর্তমান, যারা আগে হাই প্রফেশন বিষয় আছে এবং তারা যদি ট্রান্সফার হয় অন্য কোনো কোম্পানিতে বা নতুন করে করতে চায়, তাহলে তাদের অথেন্টিক মাধ্যম লাগবে এবং অরিজিনাল সার্টিফিকেট ফরেন মিনিস্ট্রিতে অ্যাটেস্টেশন থাকতে হবে, সার্টিফিকেটগুলো অরিজিনাল আছে কিনা, যে সবগুলো তার ব্যাচেলর বা অনার্স সমপরিমাণ সার্টিফিকেটগুলো মিনিস্টারি, ফরেন মিনিস্টারি অ্যাটেস্টেশন বাধ্যতামূলক। এইগুলো যদি সে অরিজিনাল সার্টিফিকেট দেয় তাহলে সে হাই প্রফেশন বিষয় এখনো ট্রান্সফার চালু আছে।
যেতে পারবে,
না, বাংলাদেশ থেকে আউটসাইড ইনসাইড থেকে আপাতত আছে, আউটসাইড তো এখন আপাতত আউটসাইড অফ।
আউটসাইড অফ মানে
আগে ইনসাইড অফ ছিল, যারা ভুয়া সার্টিফিকেটের কারণে যে বাংলাদেশের জন্য দুঃখজনক একটা নিউজ হয়ে গেছে ইতিপূর্বে, যে বাংলাদেশের জন্য ভুয়া সার্টিফিকেট দ্বারা অনেকগুলো ভিসা করে ফেলছে, সেই জন্য এই জিনিসটা পর্যবেক্ষণ আছে। দুবাই যে গভর্নমেন্ট এগুলো পর্যবেক্ষণে রাখছে, টেকনিক্যাল বিষয়গুলো ওরা নিয়ে গবেষণা করতেছে। এখন হ্যাঁ, ফ্রি জোনে অনেক ভালো একটা মাধ্যম। এখানে যদি আউটসাইডটা খুলে যায় তাহলে সরাসরি ফ্রি জোনের ভিসা থেকে বাংলাদেশ থেকে ওখানে যে বিজনেস করতে পারবে এবং কাজের ভিসাও যাইতে পারবে, অনেক সহজ। এবং ফ্রি জোনে সে পার্মানেন্ট একটা স্যালারি থাকবে। ফ্রি জোন বাইরের কোম্পানি চায়নারা এটা পরিচালনা করে, ফ্রি জোনটা টোটালি বাইরের দেশের মানুষ এটা পরিচালনা করে। এখানে কোনো কি বলে লবিং টবিং বা কোনো সিস্টেম না, ইলিগেল কোনো সিস্টেম দিয়ে ফ্রি জোনের ভিসা হয় না। আর ফ্রি জোনের যারা ওয়ার্কার তারা ফ্রি জোনের মধ্যেই কাজ করতে হবে, খুবই সম্ভব। আউটসাইডটা খুলে গেলেই ফ্রি জোন যাদের লাইসেন্স আছে, তারা পার্টনার ফ্রি জোন লাইসেন্সের, তারা শুধু একটা একটা ভিজিট ভিসা বের করবে, আউটসাইড ভিজিট ভিসা। সেই আউটসাইড ভিজিট ভিসা গিয়ে সে ওখানে যে একটা মেডিকেল করবে, মেডিকেল ফিট আসলে পরেই তার ফিঙ্গার আইডি হয়ে যাবে। খুবই স্মুথলি ফ্রি জোনের পার্টনার ভিসাটা হয়ে যায়।
আচ্ছা, অনেক দুবাইতে,
ভিজিট ভিসা ওপেন আছে কিছু কিছু মানুষের জন্য। এটা যেমন আরবিরা যদি এখানে ইনভাইটেশন দেয় সরাসরি লোকাল ওখানকার সংযুক্ত আরব আমিরাতের, তারা যদি ইনভাইটেশন দেয় তাহলে নিতে পারবে, আরবির ঘরের ভিসা নিতে পারবে, ইমিগ্রেশন সরাসরি একটা ভিসা করতে পারে। আর যারা অনেক হাই প্রফেশনে আছে এবং স্মার্ট স্যালারি, অনেক ভালো মানের স্যালারি, পাঁচ হাজার প্লাস যাদের স্যালারি আছে, সে চাইলে সে একটা ইনভাইটেশন দিয়ে একটা লোককে নিতে পারে।
তার মানে যেমন আপনার যে অবস্থানটা আছে দুবাইতে, আপনিও কি ইচ্ছা করলে একজনকে স্পন্সর দিয়ে ভিজিটে নিতে পারবেন?
হ্যাঁ, আমি যেমন আমি একটা কোম্পানির ম্যানেজার আছি, আমার প্রফেশনটা হাই প্রফেশনই আছে, আমি চাইলে ইনভাইটেশন দিয়ে আমি নিতে পারি। কিন্তু সেই ক্ষেত্রে এখন আপাতত পেমেন্ট সিস্টেমটা একটু টেকনিক্যাল প্রবলেম হচ্ছে, ভিজিট ভিসার পেমেন্টটা নিচ্ছে না, কিন্তু পোর্টালটা খোলা আছে।
আপনি তো হুম
বাঙালিদের জন্য পোর্টালটা বন্ধ হয় না, পোর্টালটা খোলা আছে। পেমেন্টে পেমেন্টে যখন যাই তখন পেমেন্টটা নিচ্ছে না, পেমেন্ট না নেওয়ার কারণে অনেকগুলো ভিসা হচ্ছে না। আর মাঝে মাঝে নেয়, কিন্তু অনেকগুলো দেওয়ার পরও অনেকগুলো মানে রিজেকশনের পরিমাণটা বেশি, সাকসেসের পরিমাণটা খুব কম। এই জন্য আমরা যারা এখানে অফিসিয়াল ভাবে কাজ করি তারা অনেক রিস্ক নিচ্ছে না, কারণ পেমেন্টের টাকাটা যখন নেওয়ার পর রিজেকশন আসে ওই পেমেন্টটা ফেরত পাওয়া যায় না, অফেরতযোগ্য। অনেকগুলো টাকা খরচ করার পর দুই একটা বিষয় যদি বের হয় তাহলে এখানে লসের পরিমাণটা অনেক বেশি দাঁড়ায়।
তার মানে।
ইউনূস শ্রম বাজার উন্নয়নের জন্য কাজ করছেন, উনি অনেক দেশের সাথেই কাজ করছেন। ওনার বর্তমান যে একটা এক করি কথা, যে মালয়েশিয়ার যে প্রেসিডেন্ট, উনি আমাদের মাননীয় প্রধান উপদেষ্টার ফ্রেন্ড, বন্ধু, ওনার ইনভাইটেশন দিয়েছে দেন ওনার মালয়েশিয়ার জন্য, মালয়েশিয়ার শ্রম বাজার উন্নয়নের জন্য সে কাজ করছে। আরব আমিরাতে উনি কাজ করছে, ওনাদের একটা আশ্বাস পেয়েছে। আশা করি আগামী মাসের দশই এপ্রিলের মধ্যে একটা ভালো নিউজ আমরা পাবো, বিষয়টা খুলে যাবে।